আজকে বাবা দিবস, আমার তিন মেয়ের বাবাকে নিয়ে আসছি বাগানে।
ও
এই যে আমার গাছের শশা,
ওরে বাবা, এত বড় একটা শশা হয়ে গেল কি করে?
বাবা দিবসের উপহার আমার তরফ থেকে স্বয়ং বাবাকেই দিয়েছি কাটতে। ইয়েস, ওই যে আরেকটা শশা আছে, ওইটা আর দুই দিন অপেক্ষা করতে হবে।
আরেকটা হচ্ছে।
এই যে নাও, এইটা তোমার জন্য উপহার, আমার গাছের ফল।
ওকে, thank you. না,
আমি খুবই খুশি, কারণ শশা হচ্ছে আমার বরের একদম ম্যান্ডেটরি, প্রতিদিন খাওয়ার টেবিলে শশা থাকতেই হবে। আর আজকের দিনে আজকের দিনে আমার গাছের প্রথম ফসলটা, ফলটা, যার জন্য এত আয়োজন, সে নিজে হাতে তুলে নিয়ে গেল। আজকের দিনে আরেকটা আমাদের সবারই খুব প্রিয় ফল, এই যে জাপানিজ ব্ল্যাক বিউটি বেগুনটা।
ছোট্ট গাছে বেশ।
হ্যাঁ, এই বেগুনটা দিয়ে ইলিশ মাছ, পদ্মার ইলিশ, পদ্মার ইলিশের ঝোল রান্না করে দিব আজকে। এই যে আমাদের টফু, টফু দাদুকে বলেছো happy Father's Day? Happy Father's Day বলেছো দাদুকে? সবাইকে বলো, সব বাবাকে বলো হ্যাপি ফাদার্স ডে। সব বাবাদেরকে হ্যাপি ফাদার্স ডে, সব বাবাদের জন্য ভালোবাসা, প্রণাম।